আরে বাপরে, তোমগো একসাথে ডাকা মুশকিলই। তোমরা তো তিনজন একই রকম, কেরা যে কোন না হেরে তো বোঝা যায় না, কেরা এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার।
হা হা হা, তাহলে আলাদা আলাদা নাম রেখে দেন।
আমি তো রেখেছিলাম রাহাত, রিয়াত, রায়াত, তোমরা তো একসাথে আতাত করে উঠো, বোঝাই তো যায় না।
বাবা, স্কুলে তো আমার স্যারে মারছে।
কে কে লেগে মারছে?
বাবা, আমি তো চুপ ছিলাম, এর লিগে আবার। আরে বাবা, আসল দোষী আমি, আমি হোমওয়ার্ক করি নাই। আব্বা, স্যার তো আমারে মারছে, আমি তো বুড়ে দাঁড়িয়েছিলাম তো তাই।
তাইলেও স্যার বিভ্রান্ত তগো নিয়ে। তোমরা তো তিনজনে একই রকম, একই ফেস কাটিং, একই সুরত, একই চুপড়ালা, তাই মনে হয় স্যারও কনফিউজ হয়ে গেছে।
আব্বা, তাই তো আমরা ট্রি পল ল ট্রিপল।
ওরে বাপরে, না রে, তোমাদের নাম হবে কপি পেস্ট আর প্রিন্ট। আচ্ছা বাবা, তোমাকে তিনজনের মধ্যে কেরা সবচেয়ে বুদ্ধিমান বেশি?
আমি বাবা, কারণ হলো আমি আগে উত্তর দিয়েছি। না বাবা, আমি, কারণ আমি তোমার মতো দেখতে, কিন্তু তোমার চেয়ে একটু স্মার্ট। না বাবা, আসল বুদ্ধিমান তো আমি, কারণ তুমি তো কখনো বুঝতে পারো না যে আমি কেরা।
এই জন্য তো তিনজনকে একসাথে স্কুলে ভর্তি করি নাই, নইলে তো মাস্টারের মাথা খারাপ হয়ে যেত, পাগলা ঘরতে যাওয়া লাগতো তার।